হয়ে গেল। এরপর থেকে আমার বুকে বাম দিকে যদি ব্যথা হয় দশ বারো বার ইল্লাল্লাহর ধাক্কা মারি এক জাররা ব্যথাও থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা বাম দিকে মারবেন, বাম দিকে, ডাইনে না বায়ে, মনে থাকবে? কোনো বক্তা ওয়াজ প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শয়তান জাসিমুন আলা কালবি বানি আদম, প্রতিটি মানুষের কলবে একটি করে শয়তান বসে আছে। মা বাবার মাথায় তাজ পরাই দিবেন আল্লাহ পাক, ওই তাজটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ আলো বেশি হবে। নারায়ে তাকবীর। চিন্তা করেছেন? আমি একটা উদাহরণ দিচ্ছি কথাটা সহজে বোঝাবার জন্য। এক লোক জায়গা জমি বিক্রি করে পোলারে লেখাপড়া করেছে, পোলা এখন এসপি হয়েছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। চিঠি লেখছে পোলারে, এত টাকা ব্যয় করে তোরে লেখাপড়া করাইলাম, খেয়াল করে বুঝবেন, ফর এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, পরে আমি হাদিসের সঙ্গে মিলাই দেব। আমার মন চায় আমি শহর দেখব, বাবা মার কাছ থেকে দশটা টাকা নিয়ে লঞ্চে চড়বেন, নারায়ণগঞ্জে নামবেন, টিকিট কাটবেন, গাড়ি আসবে কমলাপুর, আমি ড্রাইভার আর গাড়ি পাঠাই দিলাম। নামছে ঠিকই, আইসেও ঠিকই, কিন্তু গ্রামের লোকেরা শহরে গেলে ভাল লাগে না, শহরের লোকেরা গ্রামে গিয়ে বেশি দিন থাকতে পারে না, ঠিক কিনা বলো? বাবা আমাকে দেশে পাঠাই দাও, আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে, বাবা দেশে পাঠাই দাও। তো এসপি পার্সোনাল পেডের মধ্যে পেডের মধ্যে বাবার অ্যাড্রেস ঠিকানা লেখা, সিল দিয়া সাপ্পড় দিয়া, বাবা এই এই চোথাটা, এই পেটটা তোমার পকেটে বইরা দিলাম, আমি ড্রাইভার দিলাম, গাড়িও দিলাম, তোমার কমলাপুর ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে বসাই দিয়ে আসবে। চাচা আপনি এখানেই বসা থাকবেন, বিপদ হইলে শ্রোতা বার করবেন। কথাটা বুঝতেছেন? কি বুঝতেছেন? এটা একটা ওয়াজ হইল, এটা উদাহরণ দিচ্ছি ফর এক্সাম্পল।
তো দুই পুলিশ গিয়া ওই রুমের মধ্যে যখন উঠছে, উইসা দেখে এক বুড়া বৈশা রয়েছে। এই বুড়া, টিকিট আছে? বুড়াকে আমার টিকিট লাগে না। সুবহানাল্লাহ কর। এই যে দেখো, এর মধ্যে আমার পরিচয় আছে। ওই শ্রোতাটা বের করছে। এক পুলিশ আরেক পুলিশের কয়, কিরে যাবি কই, যাবি কই, এনে থাকবি না দৌড়াবি, কি করবি? চাচা এক কাপ চা দিই, আমি চা খাই না। একটা পান দিই, পান খাই না। দুই পুলিশ নারায়ণগঞ্জ থেকে পাহারা দিতে দিতে রে নিয়ে গেছে লঞ্চের সারেঙ্গের পাশে, বলে বসাই দিয়া বলে, ও সারেং সাহেব, এটা এসপির বাবা, গ্রাম সোজা লঞ্চ থামাইয়া নামাই দিয়েন। একটা এসপির যদি এই ধরনের ইজ্জত হতে পারে, এসপির বাবা মূর্খ মানুষ। প্রশ্ন আসতে পারে, মাওলানা যুক্তিবাদী, পুলিশ চিনছে এসপির বাপের চোতা দিয়া, কিন্তু ফেরেশতারা বুঝবে আমি যে হাফেজের মা। ফেরেশতারা বুঝবে কেমনে? উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক হাফেজের মা হাফেজের বাবার মাথায় তাজ পরাই দিবেন। এই তাজটা দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বুঝতে পারবে এটা হাফেজের মা, হাফেজের বাপ, চলেন চলেন জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেই। একটা ছেলেকে হাফেজ বানান। কোথায় যেন কোন এয়ারপোর্টে বসা ছিলাম আমি, হঠাৎ করে এক থানার ওসি, ওই এলাকারই ওসি, তা আমারে দেখছে এবং চিনতে পারছে। চিনার পরে বলতেছে, আপনি যুক্তিবাদী না? আমি বললাম ইয়েস। আপনি আপনি আপনার ওয়াজ শুনছিলাম আমি আঠারো বছর আগে, আজকে কালকে না। ওয়াজ শুনে আমি আমার একটা ছেলেকে হাফেজ বানাইছি। আমি বললাম, আপনি হাফেজের বাপ? হ্যাঁ। আপনার ডিমান্ড কত, আপনার দাম কত? এখনও কি ঘুষ খান? না হুজুর, এখন ঘুষ খাই না, আগে খাইতাম, আমার পোলা নিষেধ করে। তুমি না হাফেজের বাপ, বাবা ঘুষ খাইও না। মরনা যুক্তিবাদী, ঘুষ খাইতাম যখন, তখন আমার কামার মধ্যে বরকত হতো না, ঘুষ খাই না, কিন্তু এখন বরকত হয়। নারে তাকবীর।
আপনি হাফেজের বাপ তো, আপনার কত দাম, আপনার কত ইজ্জত। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলতে থাকে এই আলেম ওলামা বানায় লাভ কি, এদের অভাব দূর হয় না। পৃথিবীর কোনো দেশে, আমার প্রশ্নের উত্তর দিবেন, পৃথিবীর কোনো দেশে একজন হাফেজ, একজন মাওলানা না খেয়ে মারা গেল, আপনি যদি প্রমাণ করতে পারেন, আমি মাইকের সামনে আর বসবো না। মারহাবা কর। গুলশানের নাম শুনছেন? গুলশানের গুলশান একবার গেছিলাম আমি খতমে তারাবি পড়তে, গিয়ে শুনলাম হাফেজ সাহেবদের হাদিয়া অনেক বেশি, দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার হাদিয়া দেয়। আপনারা কত দেন হাফেজ গো? দেয় না, ফতুয়া দেয়, জায়েজ নাই, জায়েজ নাই। চিন্তা করে মনে মনে ভাবলাম, এত টাকা হাদিয়া দিয়ে হাফেজ রাখছে, একটু যাই তো খতম তারাবিটা পইরা যাই, দেখি তো এদের কণ্ঠ কেমন ভালো। এর মধ্যে একটা হাফেজ হলো ফিচ্ছি, ছোট্ট, এর বয়স মনে করেন তেরো চোদ্দ বছর হইব, এও হাফেজ। এর কাজ কি? এ আমি কি তুমি তুমি কি করো, কত টাকা নেও? পঞ্চাশ হাজার টাকা দেয়। আমি নেই না, এরা দেয়। তুমি টাকা দিয়ে কী করবা? খরচ করবো রে। তোমার কাজ কি? আমি লোকমা দিই। সুবহানাল্লাহ কর। মেন হাফিজরা যদি ভুল করে আমি ছাড়ি না, কোনো খাতিরই নাই। আমি দুই হাত বাড়ায় কবরে চুমা দিলাম আর বুকে করে নিলাম, তুমি যদি আমার সন্তান হইতা আমার কপাল কত ভালো হইত। ছোট্ট ছেলে, তেরো বৎসরের ছেলে, এক প্রোগ্রামে এক বৎসরে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ কর। তেরো বৎসরের ছেলে এক বৎসরে হাফেজ হয়েছে। আমি পর্যন্ত এর মাথায় পাগড়ি বেঁধেছি। আমার ওয়াজের বয়স কত জানেন? ষাট বৎসর। অনেকে বলতেছে যুক্তিবাদী নাই নাই মারা গেছে, জেতা লোকটারে মাইরা নাই।
গফুর সাহেব দাওয়াত দিয়ে আমাকে নিয়ে আসছে, লোকেরা অধিকাংশ লোকেরাই বলছে উনি নাই, অযথা নাম দিছে, নকল যুক্তিবাদী আনবো। শেষ পর্যন্ত আমি এসে গেলাম, ঠিক কি না? আরও কিছুক্ষণ বলবো, কিছু তো বলে ফেললাম, আরও পনেরো মিনিট বলবো। এরপরে সবাইকে নিয়ে মোনাজাত করব। আমাকে ঢাকা যেতে হবে, হাজী সাহেবকেও ঢাকা যেতে হবে, আমাদের গন্তব্যস্থলে যেতে হবে। তো ওয়াজ তো আর কম শোনেন নাই, সেই মাগরিব থেকে শুরু হয়েছে, এশা, এশার থেকে এগারোটা বেজে গেছে, এগারোটার উপরে।
আমরা ওয়াজ শুনুনকে আপনার চেহারা দেখবেন দিকে আসছি।
হ্যাঁ, চেহারা দেখতে আসছেন, এইটা রাইট। আমাকে দেখতে মারহাবা বলে, চেহারা দেখতে আইসে, পছন্দ হইছে? তো পছন্দ পছন্দ হলে তো ভালোই হইছে। আজকের থেকে অনেক বছর আগে বরিশাল গেছি ওয়াজ করতে স্টিমারে। স্টিমার ঘাটের মধ্যে যখন লাগলো, তখন দেখলাম ঘাটে বিশ পঁচিশ জন লোক নিশান নিয়ে আসছে, যুক্তিবাদী জিন্দাবাদ, ফলনা তলনা জিন্দাবাদ, এগুলি কইব। কিন্তু আমি নাইমা ওদের কাছে গেছি গিয়া, তকবির দেয় না, আমার এই জায়গায় হুজুর যুক্তিবাদী আইছে, মেজাজটা কেমন খারাপ হয়, মানুষ চিনস না কে লেগে আইস, তকবির দেয় না কেন? দেয় না, পছন্দ হয় না। ইদানিং একটু কাঠিং ফাটিং ধরছি, আগে তো কাঠিং ফাটিং ছিল না আমার, সব বক্তারা এই কাঠিং ধরে, আমি ধরলে দোষ কি? পছন্দ হয় না, এই জন্য তকবির দেয় না। সেই জন্য আপনাদেরকে প্রশ্ন করলাম, পছন্দ হয়েছে? একসাথে বলেন। তারপরে ঘটনাটা শেষ করে ফেলি। গুলশানের মাসুম, জানেন আপনি জানেন পঞ্চাশটা দেশকে হার বানায় আমার দেশের সন্তান হাফেজ হয়ে ফার্স্ট প্রাইজ নিয়ে, প্রথম পুরস্কার নিয়ে ফিরে আসছে। নারায়ে তাকবীর। পঞ্চাশটা মুসলিম দেশকে হার বানায় বাংলাদেশের হাফেজ ফার্স্ট হয়েছে আমাদের দেশের ছেলেরা। তাই আমি ভাবলাম দেখি তো প্রথম যে আট টাকাত পড়ায় কীরকম কণ্ঠ, একটু টেস্ট করে দেখি।
কিন্তু শোনার পরে দেখলাম দারুণ কণ্ঠ। আমি বললাম, বাবারে, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে তুমি আমাকে পাগল বানিয়ে দিলাম। হুজুর, আমি তো আপনাকে চিনি, আপনি যুক্তিবাদী হুজুর না? আমি বললাম হ্যাঁ, আপনাকে আমি চিনি, আপনি তো আমার চিনেন না। কেমনে চিনো? আমাদের গ্রামে ওয়াজ করতে গেছিলেন মাদ্রাসায়, ওই বছর আমি হেফজ শেষ করি, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। এই ষাট বছরের বয়সে কত ছাত্রদের মাথায় যে পাগড়ি বাঁধলাম। গত পরশু দিন একটা প্রোগ্রামে পাঁচটা ছাত্রদের মাথায় পাগড়ি বাঁধলাম। যেদিন আমি মরে যাব, যাদের মাথায় পাগড়ি বেঁধেছি ওরা শুনবে এবং বলবে, আল্লাহ গো, যুক্তিবাদী হুজুরকে জান্নাত দিয়ে দাও। এরা আমাকে দোয়া করবে, হ্যাঁ দোয়া করবে। আপনি আমার মাথায় পাগড়ি দিয়েছিলেন। আমি বললাম, বাবা ওই দিন তো পাগড়ি বেঁধেছি, কিন্তু তোমার তেলাওয়াত শুনি নাই, চমৎকার কণ্ঠ তোমার। আচ্ছা বাবা, আমি একটা মসজিদ করেছি এই দোলাইপাড়ে, একটা মসজিদটা পাঁচতলা করেছি, ওইটা এয়ার কন্ডিশন করে দিয়েছি। মসজিদ, আমার মসজিদে যদি তুমি যাও, যাইবা পারবে, আমি আমি না হয় হাদিয়া একটু বাড়াই দিব না, দেড় লাখ টাকা পাও তো, আমি দুই লাখ দিব না। উত্তরটা শোনেন, উত্তর মরনা যুক্তিবাদী, আমার মন চায় আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু রে গুলশানের লোকেরা তোমাকে ছাড়ে না। আমি যদি বলি নট আর থাকবো না, দশ হাজার টাকা বাড়ায় দেয়। আবার যদি নট কই তাহলে আবার আরও দশ হাজার বাড়ায় দেয়। আমাকে তাহলে তুই এক কাজ কর, তুই খালি নট কইতে থাক। হাফেজরা বলে ভাত পায় না, ভাত পায় না বলে, মৌলানারা বলে ভাত পায় না, নট করলেই দশ হাজার বাড়ে। চিল্লায় বলো না রে তাকবীর।
একটা ছেলেকে হাফেজ বানান, হাফেজের বাপ হন, হাফেজের মা হন, মৌলানার বাপ হন, মৌলানার মা হন। আমার ছেলে, এক ছেলে আবু বাকর সিদ্দিক মাওলানা, ভালো রেজাল্ট করেছে মাদ্রাসায়, কিন্তু হাফেজ না। হেফজখানার মধ্যে দিছিলাম অ্যাডমিশন, কয় বাবা আমি পাগল হয়ে যাবো, আমার দ্বারা সম্ভব না, এত বড় মোটা ভলিউম কোরআন শরীফ আমি কেমনে মুখস্থ করব। পরে আইনা মাদ্রাসা দিয়ে দিছি, মাদ্রাসার রেজাল্ট ভালো করছে, ফার্স্ট ক্লাস রেজাল্ট হয়েছে, দাখেল আলেম ফাজেল, কিন্তু হাফেজ তো হতে পারলো না, হাফেজ তো বানাইতে পারলাম না, না আমি নিজে হাফেজ হতে পারলাম না পুরো। আমি বললাম আবু বকর, আমি মরে গেলে তুমি আমার জানাজার নামাজ পড়াইও। ঢাকাবাসী যেদিন শুনবে যুক্তিবাদী মারা গেছে, আমার ভক্তবৃন্দ যারা আছে সব দৌড়াবে জীবনের শেষ আমাকে দেখার জন্য। কারণ কি জাননি, ঢাকার এমন কোনো এমন কোনো মহল্লা নাই যেখানে আমার কণ্ঠ বাজে নাই। মানুষ আসবে, আমার অনেক ছাত্র আছে, এরাও আসবে, ওরাও চেষ্টা করবে জানাজার নামাজটা পড়াই দিতে, কিন্তু তুমি দিও না, তুমি পড়াইবা, আমি কিন্তু সব দেখব। সুবহানাল্লাহ। মুর্দার গোসল করায় কে সেটাও দেখে, খাটে করে নিয়ে যায় কে কে সেটাও দেখে, জানাজা পড়ায় কে এটাও দেখে, কবরে নামাইয়া কবর কবর বন্ধ করে দিলে আর কোনো যোগাযোগ থাকে না। বাবা তুমি আমার জানাজা পড়াইও, আমি কিন্তু দেখব তুমি জানাজা পড়াইতেছ আমার, কারণ আমি মৃত্যুকে ভয় পাই না, আমি কবরকে ভয় পাই। রসুল আরবি, ছোট্ট একটা কথা হঠাৎ মনে হয়ে গেছে বলে ফেলি। এই রসুল আরবি মক্কা নগরে তিনটা বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হযরতে সাউদা, হযরতে আয়েশা, এই তিনটি বিয়ে। আর বাকি বিয়ে যে করেছেন সব হিজরতের পরে। খাদিজার বয়স কত বলেন, সাহস করে বলেন? চল্লিশ। নবীর বয়স কত? পঁচিশ। আর কই চল্লিশ? আপনি পলাই করবো নি? না বললে এই যে দেখেন পলাই করব, তোর বৌদি হয়েছি চল্লিশ বছর বয়স, দুই জায়গায় বিয়ে হয়েছে, পলাই করবো আমনে করেন গা।
কিন্তু রে নবী কেন করলেন খাদিজাকে এই বিয়েটা? আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাগনা, হে নবী আমি আপনাকে আইল পেয়েছি, এমটি পকেট পেয়েছি, আপনার পকেটে টাকা পয়সা থাকে না, খাদিজার বিয়ে দিয়ে আপনাকে ধনী বানাই দিয়েছি। সুবহানাল্লাহ চিল্লা কর। এই খাদিজা যেদিন মারা যায়, ছোট্ট একটা কথা বলতেছি, এটা বলি আমি শেষ করব। এই কেউ এখান থেকে দাঁড়াবেন না, কেউ আউট হবেন না, কারণ আপনারা যারা যারা ওয়াজে আসছেন, এটা একটা হাদিসের কথা, কিন্তু যারা ওয়াজে আসছেন রহমতের ফেরেশতারা আপনার মার কবরে, বাবার কবরে, দাদার কবরে যাইয়া খবরটা বলে দিয়েছে। চিল্লায় সুবহানাল্লাহ কর। বলছে তোমার ছেলে আসছে, তোমার নাতি আসছে ওয়াজ শুনতে। তখন মা কয় আমার পোলা আইছে, আমার নাতিও আইছে। হ্যাঁ এরা দোয়া করবো নি আমগো লাইগা। ফেরেশতারা রে ওদের গিয়ে কই ও কবরের মধ্যে বিপদে আছি, আপনি দোয়া না করে যেতে পারেন না, দোয়া না করে যেতে পারেন না। আপনার মা কবরে বসে আছে, বাপ কবরে বসে আছে, দাদা দাদি অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলেন। কাজী আমরা দোয়া করে একসাথে যাব। কথাটা তুলেছি, শেষ করে দেই। খাদিজাতুল কুবরা যেদিন মারা যাবেন সেদিন বললেন, নবী গো, এই পঁচিশ বছরের দাম্পত্য জীবন আপনার সাথে আমার, আপনি তো নবী তো সেকেন্ড ম্যারেজ করেন নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। হয় না, হয় না, আওয়াজটা হয় না, সবাই বলতেছেন না বোধহয়, একসাথে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। কেমন লাগে জিকির? কেমন লাগে জিকির? জিকির পারপাসে একটা ছোট্ট কথা বলবো। আমেরিকার এই ঘটনাটা আমেরিকাতে ঘটছে এবং আমার সঙ্গে ঘটছে। তিরিশ বছর ধরে আমেরিকাতে আসা যাওয়া করি, এভরি ইয়ার, প্রতি বছর। কিন্তু আজ থেকে বারো বছর আগে একটা স্পেশাল প্রোগ্রাম হয়ে গেল মিশিগানে, ডেট্রয়েট, বিগ সিটি, বিরাট বড় শহর।
পৃথিবীতে হার্টের আটজন বড় ডাক্তার আছে, একজন মিশিগানে থাকে। আমি যাওয়ার এক মাস আগে ওই লোকটা মুসলমান হয়ে গেছে। একটা অ্যাডভান্স খবর বলে যাই, টুডে টুমরো, আজ হোক কাল হোক, গোটা আমেরিকা একদিন মুসলমানদের হাতে চলে আসবে। সে পরিমাণে মুসলমান হচ্ছে, হ্যাঁ সমানে মুসলমান হচ্ছে। গিয়ে শুনলাম হার্টের একজন বড় ডাক্তার, সে নাকি আমি যাওয়ার মাসেক আগে মুসলমান হয়ে গেছে। তো আমার আমার দিকে তাকান, আমার বুকের বাম দিকে মাঝে মধ্যে এই জায়গাটার মধ্যে পেন হয়, ব্যথা হয় আমার, এটা ব্যথাটা হয় আমার, কিন্তু আমি কারো কাছে বলি না, ড্রাইভারকে বলি না খাদেমকে বলি। আমি একটা আমল আছে, ওই আমলটা করি, আপনাদের বলবো না, কথাটা শেষ হোক, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন আপনি। ভাবলাম এত বড় হার্টের ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, বুকটা একটু দেখায় যাই। তো গেলাম, গিয়ে দেখি ফেরেশতা বসে রয়েছে, ফেরেশতা, সেই শেরওয়ানি, সেই দাড়ি, সেই পাগড়ি। ফর্মের মধ্যে লিখছে মৌলানা মৌলানা মীর হাবিবুর রহমান। তারপরে দেখেই বলতেছে মৌলানা welcome, মৌলানা আসসালামু আলাইকুম, মৌলানা sit down please. Are you Maulana? আমার জিগায় তুমি কি মৌলানা? আমি বললাম yes. Are you read the Holy Quran? তুমি কি কোরআন পড়েছ? আমি বললাম ইয়েস। আমার জিগায় কোরআন পড়ছিনি, সুযোগ পাইছে যখন। মৌলানা তুমি বুক দেখাইতে আসছো, তুমি জানো এই বুকের হার্টের মেডিসিন তো কোরআন শরীফের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মৌলানা তুমি একটা কাজ কইরো, সকালে বিকালে দুইবার জিকির কইরো, জিকির করলে হার্ট মজবুত থাকবে। আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কাটা যখন বাম দিকে মারি, তখন ব্যথাটা আমার থাকে না। আমি বললাম ও ডাক্তার, যেই টুকরাটা তুমি পড়ছো আমি কি তেলাওয়াত করে তোমাকে শোনাবো? ইয়াস। তো ও বেটা তো কণ্ঠ দিতে পারে না, আমি একটু কণ্ঠ দিয়া সুন্দর করে শোনাই দিলাম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
মৌলানা ভেরি টেস্টি, ভেরি টেস্টি, তুমি একটা সূরা তেলাওয়াত করে শোনাবে আমাকে? তো সূরা ইখলাস তেলাওয়াত করে আমি শোনাই দিলাম। একটা আমল আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘুমাবার আগে, যুবক বাবারা ঘুমাবার আগে, বয়স্ক লোকেরাও তিনবার কুলফাল্লাহ পাঠ করে মুখে ফু দিয়া ঘুমাবেন, তিনবার। সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কুলফাল্লাহ একবার পাঠ করে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব হয়। চিল্লা এখন নারে তাকবীর। তারপরে এই সূরা ইখলাসটা যখন শোনাইলাম, মৌলানা ভেরি টেস্টি, তুমি জানো আমার ভিজিট কত? আমি বললাম কত? কয় পাঁচশো ডলার। আমি কি আপনার কাউন্টারে তো জমা দিয়ে আসছি আমি, ওখান থেকে ফেরত নিয়ে যাও, আমি আড়াইশো ডলার তোমাকে মাফ করে দিলাম। মাফ করে দিল। আমি বললাম কারণ কি, কারণ কি, কারণ কি রে, কেনে তুমি ও ডক্টর, কেন তুমি আড়াইশো ডলার মাফ করে দিলা? তুমি কোরআন তেলাওয়াত করে শোনাইছ, তোমার কণ্ঠে কোরআনের তেলাওয়াত মিষ্টি লাগে, সেই জন্য আমি আড়াইশো ডলার তোমাকে মাফ করে দিলাম। মনে মনে গায়ে আরেকটা সূরা যদি শোনাইতে পারতাম তাহলে পুরোটাই তো মাফ হয়ে যাইত, কিন্তু ঘটনা তো ফিনিশ।